তো ফাইনালি আমাদের এসআরকে কিং খান কিন্তু পেয়ে গেল। কি পেয়ে গেল? National award for the best actor জওয়ানের জন্য। এটার জন্য শুধুমাত্র আমি নয়, প্রত্যেকটা প্রত্যেকটা এসআরকেয়ান প্রত্যেকে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু হ্যাপি যে এসআরকে আলটিমেটলি কিন্তু এই একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড কিন্তু পেল। তো এটা সত্যি বলতে দারুণ খবর এবং এটাকে দিয়ে আমি আজকের এই পার্টিকুলার ভিডিওটাকে শুরু করলাম। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। তো সবার আগে এই বিষয়টাকে দিয়ে শুরু করলাম। এসআরকে জওয়ান তার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, এর থেকে খুশির খবর বস কি আর কিছু হতে পারে? আমার তো অ্যাটলিস্ট মনে হয় না। এবং এরকম ন্যাশনাল অ্যাওয়ার্ড আরও আরও এসআরকে পাক, এটা আমরা প্রত্যেকে প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে চাইবো। তো আলটিমেটলি ওয়ার টু ভার্সেস কুলির যে ক্ল্যাশটা হচ্ছে তার মধ্যে ওয়ার টু এর ট্রেলার কিন্তু ড্রপ করে গেছে, কালকের কিন্তু কুলি ট্রেলার কিন্তু ড্রপ করা হবে এবং কুলির যে আনলিস্ট যে ভার্সন যে ট্রেলারটা সেটা কিন্তু কোথাও গিয়ে ড্রপ করা হবে এবং কুলি ট্রেলারটা আলটিমেটলি ব্যাপক রেসপন্স পাক আমি চাইবো। এবং আজকের তারা কয়েকটা কিন্তু পোস্টারকে ড্রপ করেছে এবং সেই পোস্টারগুলোর মধ্যে আমরা রজনীকান্তকে দেখতে পাচ্ছি, নাগার্জুনাকে দেখতে পাচ্ছি। তো আলটিমেটলি সেই পোস্টারগুলো কোথাও গিয়ে প্রচণ্ড মানে ভায়োলেন্ট লাগছে এবং প্রত্যেকের হাতে যেরকম আমরা অস্ত্র দেখতে পাচ্ছি না, সেগুলো দেখে কোথাও গিয়ে মনে হচ্ছে যে না কুলি মধ্যে প্রচুর ভায়োলেন্স থাকবে, ভায়োলেন্স থাকতে চলেছে। দেখা যাক কেমন হয় কুলি ট্রেলার। ওয়ার টু এর থেকে ভালো হলে ওয়ার টু থেকে কুলি অনেক বেশি পরিমাণে কিন্তু শো পেতে পাবে পাবে এবং শো পেলে ওয়ার টু এবং কুলির মধ্যে একটা ক্ল্যাশ কিন্তু ভয়ঙ্কর লেভেলে হতে পারে। দেখা যাক কি হয়। তৃতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, ধূমকেতুর ফেজ থ্রি এর ওই যে যে বিষয়টা নজরুল মঞ্চে হচ্ছে আগামী চার তারিখে, তার কিন্তু ফেজ ওয়ান এবং ফেজ টু এর কিন্তু টিকিট অলরেডি শেষ হয়ে গেছিল। তো এবার কিন্তু ফেজ থ্রি এর কিন্তু টিকিট চালু হবে এবং সেটা কটায় না ভোর, মানে ঠিক মাঝ রাতে আজকে, মানে মানে সেকেন্ড অফ অগস্ট, মানে ঠিক রাত্রির ঠিক বারোটার পরে প্রায় একটার সময়, রাত একটার সময় কিন্তু সেকেন্ড অফ অগস্ট কিন্তু আমাদের এইটার ফেজ থ্রি ধূমকেতুর ট্রেলার লঞ্চের কিন্তু ফেজ থ্রি যেটা ফোর্থ অফ অগস্ট নজরুল মঞ্চে কিন্তু হবে, তার ফেজ থ্রি এর টিকিট কিন্তু কীভাবে হবে মানে চালু হবে। তো তোমরা যারা যারা এক্সাইটেড তারা যেতে চাও তারা প্লিজ ওই ফেজ থ্রিতে গিয়ে ডিস্ট্রিক্ট অ্যাপে গিয়ে কিন্তু রাত্রিবেলা একটার সময় কিন্তু ওটা কিন্তু চালু হয়ে যাবে। তো আশা করছি রাত একটার সময় কিন্তু মানুষ জেগে থাকবে, টিকিট বুক করবে ধূমকেতুতে দেব এবং শুভশ্রীকে একসঙ্গে দেখার জন্য। এটা সত্যি বলতে দারুণ একটা খবর। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। এই কটা মেনলি বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।